ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো বলেই অনেক সুবিধা নিতে পেরেছি মন্তব্য করে সড়ক পরিবহন সেতুমন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, ভারত বাংলাদেশের রাজনৈতিক বন্ধু আর চীন উন্নয়নের বন্ধু। এদেশে বহু উন্নয়নে চীনের অবদান আছে। শনিবার রাজধানীর বেইলি রোডে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য গবেষণা কেন্দ্রে 7 দিনব্যাপী পাহাড়ি ফল মেলার উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। তিনি আরও বলেন, বিএনপির কাজ হচ্ছে অন্যের উপর ভর করবে, এখন তারা কোটা আন্দোলনের উপর ভর করছে। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি এবং শিক্ষকদের পেনশন স্কিম বাতিলের দাবিতে চলমান আন্দোলনের সমর্থন রয়েছে বিএনপির, এমনটাই জানিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারকে সংক্রান্ত দাবি দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার সকালে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি এমনটা জানিয়েছেন। বিএনপি মহাসচিবের মতে, চাকরিতে 56% কোটা থাকলে মেধার বিকাশ ঘটে না, সে কারণেই দেশে মেধা শূন্যতা দেখা দিয়েছে। আদালতের ঘাড়ে বন্দুক রেখে ছাত্র সমাজের ন্যায্য আন্দোলনকে দমাতে চায় সরকার। শিক্ষার্থীদের এই দাবি যৌক্তিক। তিনি অভিযোগ করেন, সরকার লুটপাট করে দেশকে ধ্বংস করে দিয়েছে। এখন পেনশন স্কিমের মতো আরও কিছু প্রকল্পের মাধ্যমে জনগণের পকেট শূন্য করতে চায় সরকার। যমুনার পানি বৃদ্ধি অব্যাহত থাকায় জামালপুরের বন্যা পরিস্থিতি মারাত্মক আকার ধারণ করেছে। যমুনার প্রবল স্রোতে জেলার 6 উপজেলার বিভিন্ন সড়কের উপর দিয়ে হু হু করে জনপদে পানি ঢুকছে এবং নতুন করে বহু এলাকা প্লাবিত হয়েছে। পানি বৃদ্ধি অব্যাহত থাকা ইসলামপুর ছাড়াও দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জ, মেলান্দহ, মাদারগঞ্জ ও সরিষাবাড়ি উপজেলার নতুন করে বিভিন্ন এলাকা প্লাবিত হয়েছে। এদিকে উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে গাইবান্ধার বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। 1 সেন্টিমিটার কমে ব্রহ্মপুত্র নদের পানি গাইবান্ধার ফুলছড়ি ঘাট পয়েন্টে বিপদসীমার 86 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া কয়েকদিনের টানা বৃষ্টি ও উজানের ঢলে মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। দ্বিতীয় দফা বন্যায় মৌলভীবাজারের কুশিয়ারা, মনু ও জুড়ি নদীর পানি ক্ষণে ক্ষণে বৃদ্ধি পাচ্ছে। হাকালুকি হাওর তীরবর্তী রাজনগর, কুলাউড়া, জুড়ি, বড়লেখা উপজেলায় বন্যা দীর্ঘস্থায়ী হয়ে জলাবদ্ধতায় রূপ নিয়েছে। এ অবস্থায় পানিবন্দী মানুষের ভোগান্তি বেড়েছে। যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে লেবার পার্টি। 650 আসনের পার্লামেন্টে সরকার গঠনের জন্য প্রয়োজন 326 আসন, সেখানে লেবার পার্টি পেয়েছে 412টি আসন। এতে টানা 14 বছর পর ক্ষমতায় আসায় উচ্ছ্বসিত দলটির নেতাকর্মীরা। নতুন প্রধানমন্ত্রী হচ্ছেন লেবার পার্টির নেতা কিয়ের স্টারমার। এরই মধ্যে তাকে সরকার গঠনের আমন্ত্রণ জানিয়েছেন রাজা চার্লস। বাকিংহাম প্যালেসে রাজার সঙ্গে সাক্ষাৎ শেষে ফিরেই মন্ত্রিসভা গঠনের কাজ শুরু করেছেন তিনি। আগামী মঙ্গলবার যুক্তরাজ্যের নবনির্বাচিত পার্লামেন্ট সদস্যদের শপথ গ্রহণ ও স্পিকার নির্বাচন অনুষ্ঠিত হবে। 17 জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী বক্তব্যের মধ্য দিয়ে কিয়ের স্টারমারের নেতৃত্বে আনুষ্ঠানিকভাবে নতুন সরকারের পথ চলা শুরু হবে। লেবার পার্টি ক্ষমতায় আসায় দলটির নেতা কিয়ের স্টারমারকে অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি সহ বিভিন্ন দেশের নেতারা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি আগ্রাসন চলছে 9 মাস ধরে। এই সময়ের মধ্যে অঞ্চলটিতে 38,000-এরও বেশি মানুষকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী, যাদের বেশিরভাগই নারী ও শিশু। একই সময়ে আহতদের সংখ্যা ছাড়িয়েছে 87,000-এরও বেশি। নিখোঁজ রয়েছেন অন্তত 10,000-এরও বেশি মানুষ। এমন পরিস্থিতিতে অবশেষে আবারও শুরু হচ্ছে গাজায় যুদ্ধবিরতির আলোচনা। মার্কিন যুদ্ধবিরতি প্রস্তাবের আলোকে হামাসের দেওয়া সংশোধনী নিয়ে ইসরায়েলে ইতিবাচক মনোভাব প্রকাশ করায় যুদ্ধবিরতি নিয়ে আশার সঞ্চার হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সহ দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তারা টেলিফোনে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন। অবশ্য এর আগে নেতানিয়াহু বলেছিলেন, গাজায় ইসরায়েলের লক্ষ্য অর্জিত না হওয়া পর্যন্ত এই যুদ্ধ শেষ হবে না। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইরানের নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। দ্বিতীয় দফায় অনুষ্ঠিত ভোটে কট্টরপন্থী সাইদ জালিলিকে হারিয়েছেন তিনি। শনিবার ইরানের রাষ্ট্রায়ত্ত সংবাদ সংস্থার বরাত দিয়ে বার্তা সংস্থা AFP এই তথ্য জানিয়েছে। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, 3 কোটির বেশি ভোট গণনা হয়েছে। এর মধ্যে মাসুদ পেজেশকিয়ান পেয়েছেন 1 কোটি 60 লাখের বেশি ভোট, আর সাইদ জালিলি পেয়েছেন 1 কোটি 30 লাখের বেশি ভোট। গত 28 জুন প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী 50% বেশি ভোট না পাওয়ায় নিয়ম অনুযায়ী গতকাল দ্বিতীয় দফার ভোট হয়। প্রথম দফার ভোটে প্রথম ও দ্বিতীয় অবস্থানে থাকা মাসুদ পেজেশকিয়ান ও সাইদ জালিলি এই দফায় প্রতিদ্বন্দ্বিতা করেন। প্রথম দফায় 42% ভোট পেয়ে এগিয়েছিলেন সংস্কারপন্থী পেজেশকিয়ান, আর 39% ভোট পেয়ে দ্বিতীয় অবস্থানে ছিলেন কট্টরপন্থী সাইদ জালিলি। মহাশূন্যে মানুষ পাঠানোর বিষয়ে তোড়জোড় শুরু করেছে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা Indian Space Research Organisation ISRO. এ যাত্রায় যদি সফল হয় ইসরো, তবে দেশটির বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও মহাশূন্যে পাঠাতে চান সংস্থাটির প্রধান ড সোমনাথ। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের এমন মনোভাবের কথা জানিয়েছেন তিনি। ইসরোর চেয়ারম্যান জানান, যদি আমরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মহাশূন্যে পাঠাতে পারি, তবে তা পুরো জাতির জন্য অতি গর্বের বিষয় হবে। তবে এমনটা করার জন্য মোদীকে অপেক্ষা করতে হবে, কারণ তার আগে ভারতের মনুষ্যবাহী মহাকাশযান গগনযানকে প্রস্তুত করতে হবে যথাযথভাবে। ড সোমনাথ জানান, চলতি বছর ইসরোর জন্য খুবই গুরুত্বপূর্ণ বছর, কারণ মহাকাশযান গগনযানের নির্মাণ কাজ সমাধা করা ও সেটির সাহায্যে 3টি মহাকাশযান মিশন পরিচালনা করার সময়সূচি এরই মধ্যে নির্ধারণ করা হয়েছে। তাই নির্ধারিত সময়ের আগেই এই মহাকাশযান নির্মাণ জরুরি। ক্ষমতায় থাকাকালে মূল্যবান জিনিসপত্র আত্মসাতের অভিযোগে ব্রাজিলের সাবেক প্রেসিডেন্ট জইর বলসোনারোর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। গত বৃহস্পতিবার পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এ সংক্রান্ত অভিযোগ আনা হয়। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট থাকাকালে জইর বলসোনারো কর্তৃক উপহার সামগ্রী আত্মসাৎ সংক্রান্ত অভিযোগের সত্যতা মিলেছে। এর মধ্যে সৌদি সরকারের কাছ থেকে পাওয়া উপহারও রয়েছে। এর আগে করোনার টিকা সংক্রান্ত তথ্য নিয়ে জালিয়াতির অভিযোগে গত মার্চে তার বিরুদ্ধে অভিযোগ আনে পুলিশ। এ ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দ্বিতীয় দফায় পুলিশি অভিযোগের মুখে পড়লেন তিনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে।
ট্রাইবেকারে ভেনিজুয়েলাকে হারিয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে রোমাঞ্চকর জয় পেল কানাডা। সেমিফাইনালে কানাডার প্রতিপক্ষ এই আসরের অন্যতম ফেভারিট দল আর্জেন্টিনা। টেক্সাসের আর্লিংটন স্টেডিয়ামে বাংলাদেশ সময় শনিবার সকালে ট্রাইবেকারে 4-3 গোলে জিতে যায় কানাডা। কানাডার গোলকিপার ম্যাক্সিম ক্রেপাও ভেনিজুয়েলার ওয়াকার এনজেলের একটি পেনাল্টি শট ঠেকিয়ে দেয়। এরপর শেষ শটে গোল করে জিতে যায় কানাডা। এর আগে নির্ধারিত 90 মিনিটের খেলায় 1-1 গোলের সমতা হয়। এখন ফাইনালে যাওয়ার লড়াইয়ে সেমিফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে খেলবে কানাডা। এর আগে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে দেখা হয়েছিল দু দলের। সেবার 2-0 গোলে কানাডাকে হারিয়েছিল আর্জেন্টিনা। এবারে ইউরো কাপের খবর। আগেই নিশ্চিত করেছিলেন এটাই কেরিয়ারের শেষ ইউরো। শেষটা রাঙাতে পারলেন না ক্রিস্টিয়ানো রোনালদো। তার দল পর্তুগালের এবারের ইউরোতে পথচলা শেষ হল কোয়ার্টার ফাইনালেই। ট্রাইবেকারে তাদের হারিয়ে সেমিফাইনালে উঠল ফ্রান্স। আজ ইউরোতে সেমিতে ওঠার লড়াইয়ে ফ্রান্স পর্তুগাল ম্যাচ নির্ধারিত 90 মিনিট শেষে অতিরিক্ত 30 মিনিটেও গোলশূন্য ছিল। এরপর ট্রাইবেকারে 5-3 ব্যবধানে জয় পায় ফরাসিরা। ফ্রান্স টানা 5 শটে গোল করায় সে শট নেওয়ার সুযোগই পায়নি পর্তুগাল। ট্রাইবেকারে প্রথম দুই শটে দুই দলই গোল করে, তবে তৃতীয় শটে পর্তুগালের জোয়াও ফেলিক্সের শট ক্রসবারে লেগে ফিরে আসে। এরপরে প্রয়োজন ছিল পর্তুগিজ গোলরক্ষকের অন্তত একটি সেভ করা, কিন্তু আগের ম্যাচে টানা 3 সেভ দেওয়া দিয়েগো কস্তা আজ একটাও সেভ করতে পারেননি। টানা 5 শটে গোল করে সেমিফাইনালে ওঠার উল্লাসে মাতে ফরাসিরা। এদিকে ইউরোতে ফাইনালের আগেই যেন আরেক ফাইনাল দেখল ফুটবল ভক্তরা। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনালে জমজমাট এক লড়াই উপহার দিল জার্মান আর স্পেন। আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠা ম্যাচে অবশ্য শেষ হাসি হেসেছে স্প্যানিশরা। ঘরের মাঠে মাঠ ভর্তি দর্শকদের সামনে জার্মানির সেমিফাইনালের স্বপ্ন ভেস্তে দিয়েছে ফুয়েন্তির শিষ্যরা। স্টুটগার্টে অনুষ্ঠিত আসরের প্রথম কোয়ার্টার ফাইনালে অতিরিক্ত সময় গড়ানো ম্যাচটি 2-1 গোলে জিতেছে স্প্যানিশরা। দলের জয়ের ম্যাচে স্পেনের হয়ে গোল করেন দানি ওলমো ও মিকেল মেরিনো। অন্যদিকে জার্মানির হয়ে একমাত্র গোলের দেখা পান ফ্লোরিয়ান উইটর্জ।